আমায় অনেক বড় ডিগ্রি আমায় অনেক বড় ডিগ্রি আমায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে নাকশ হয়ে গেছে জালের হয়ে গেছে সে মস্তও বসে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ ন বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ না সেই চেয়ারে বসে চা বলবেন টাইম আছে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ঠিক ব্রিটিশ থেকে দেশ থেকে স্বাধীনতা পক্ত করেছিলাম আমরা 25 তারিখ খুনিদের কে দেশটাকে পক্ত করেছিলাম ভারতে